বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ মডেল থানা, খারাকান্দি ভান্ডারখোলা মৌজা। আপনাদের প্লিজ সাবস্ক্রাইবার পল্লী সিটি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে কেরানীগঞ্জ মডেল থানা, খারাকান্দি ভান্ডারখোলা মৌজা নতুন একটা 3 শতাংশের বাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে মেন রোড। এই মেন রোডটা হচ্ছে খারাকান্দি বাজার থেকে 3 মিনিটের দূরত্ব। এই মেন রোড ধইরা আমি এখন চলে যাচ্ছি 3 শতাংশ বাড়িটার ভিতরে। এই আশেপাশে সুন্দর বাড়ি, এই যে মেন রোডের সাথে বাড়ি, এই পাশে বাড়ি, মনোরম পরিবেশ, খুব সুন্দর। এই যে এখন আমি চলে যাব এই 3 শতাংশ বাড়ির গলিতে। 6 ফিটের রোড, সরি 6 ফিট না, এটা 8 ফিটের রোড। এই 8 ফিটের রোড ধরে আমরা চলে যাব প্লটের 3 শতাংশ বাড়িটা দেখাবো আপনাদের। 3 পরশার জমিন, ভান্ডারখোলা মৌজা, খুব সুন্দর। এই পাশে বাড়িঘর, কারেন্টের থাম্বা, অলরেডি এখানে সব প্রকারের গাছ গাছলা আছে, সুন্দর। এই যে স্পট, এই যে আপনাদের এই যে বাড়িটা 3 শতাংশ জমিনের উপরে, এই যে জাম গাছ, তারপর নারকেল গাছ, এই যে বাড়িটা, এই যে কারেন্টের মিটার সহ এই যে বাড়িটা, খুব সুন্দর বাড়ি, 3 শতাংশ বাড়ি। এই যে গাছ গাছলা সবই আছে। 3 শতাংশ বাড়িটা, ভান্ডারখোলা মৌজা। এই হচ্ছে সীমানা, ওই যে একটা খুঁটি দেখা যাচ্ছে সীমানা, এই একটা খুঁটি দেখা যাচ্ছে, ওই সামনে একটা গাছ দেখা যাচ্ছে সীমানা। এই একতলা একটা বাড়ি দেখা যাচ্ছে প্লটের উপরে, গাছ আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে, লেচু গাছ আছে, বিভিন্ন প্রকার গাছ গাছলা আছে। এই যে এটা একটা রুম, এটা কিচেন রুম, এটা হচ্ছে টয়লেট রুম, এটা হচ্ছে একটা রুম।
এটা সহায় বিক্রি হবে। ভান্ডারখোলা মৌজা, 3 পর্সার জমিন, 3 শতাংশ। এই পাশে মেন রোড, এই ওই যে সামনে দেখা যাচ্ছে আপনার খারাকান্দি বাজার, 2 মিনিট থেকে 2.5 মিনিটের দূরত্ব। এই তিন রাস্তার মোড় থেকে আপনার সরাসরি চলে আসবেন এই প্লটে। Thank you very much. আসসালামু আলাইকুম।